রান্না এদিকে চলতেছে, রান্না শেষ করতে পারলাম না, তার মধ্যে নিয়ে চলে আসলো আরেক বোঝা, মানে ছোট মাছ নিয়ে চলে এসছে। এখন বলতেছে ছোট মাছটি ওর একটু রান্না করতে পারলে ভালো, না পারলে তুমি রেখে দাও। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি করে ফেলছি। আসলে ও বাসায় থাকলে আমি দেরি করে প্রায় উঠি, তাড়াতাড়ি উঠি না। যেহেতু বাসায় আছে তো অত চিন্তা করার প্রয়োজন নেই। আবার তো শ্বশুর শাশুড়ি থাকে না যে ভয় থাকবে। তো সকালে উঠে বলতেছি যে না, একটু গরুর মাংস আর একটু বিরিয়ানি রান্না করো। তো আমি সেই কাজে লেগে পড়ছি। তো আমি কিন্তু বাটির মধ্যে এনে সবকিছু নিয়ে মাখামাখি করতেছি। আসলে ছোটবেলাতে শুনে আসছি যে গরুর মাংস আর ছোট মাছ কিছুটা সময় ধরে যদি মাখানো যায়, সেই মাংসটা নাকি মাছ আর মাংস বলেন মজা হয় নাকি বেশি। সেই জন্য আমি সব সময় চেষ্টা করি হাতে মাখায় তারপরে রান্না করা। আর তাড়াতাড়ি করার জন্য আমি প্রেসার কুকারটা নিয়ে নিয়েছি, যেহেতু দেরি করে উঠছি তো তাড়াতাড়ি তো রান্না করতে হবে, 1টার মধ্যে খেতে বসবে 2টা বাজে। তো এদিকে আমার প্রায় গরুর মাংসটা হয়ে আসছে। তো ভাবলাম এদিকে ঝোল দিয়ে আমি পোলাটাও রান্না শুরু করে দেই, যেহেতু গরুর মাংসটা হয়ে গেছে। তো এদিকে আমি কড়াই তুলে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন চিন্তা করলাম মশলাপাতি এদিকে হইতে থাক, তো আমি যাই পোলার চালটা ধুয়ে নেই। তো পোলার চাল এদিকে ধোয়া হয়ে গেছে। এখন ভাবলাম যে দেই, দিয়ে আমি নেড়ে চেড়ে এটা কষাতে দিব। কষাতে দিয়েই ভাবলাম যে না, গরুর মাংসটা তো হয়ে গেছে, এটা আজরে রাখি, যেহেতু দুইজন মানুষ এই মাংসটাই যথেষ্ট পরিমাণ হয়ে যাবে। তার মধ্যে আমি কিন্তু গরুর মাংস একটু উঠায় রাখছিলাম, যেহেতু বলছিল বিরিয়ানি খাবে, তো আবার বলছে গরুর মাংসও খাবে, তো একটু নিয়েছিলাম উঠায়, যে পোলার মধ্যেও দেয়া হয়ে যাবে, আবার একটু খাওয়া হবে। যেহেতু দুইজন মানুষ কোনো সমস্যা নাই, খাওয়া হবে, এখান থেকেও খাওয়া হবে, ঝোল দিয়েও খাওয়া হবে। তো আমি ওই মাংসটাই কিন্তু দিয়ে দিলাম পোলার মধ্যে। দিয়ে আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিয়ে বলক ওঠার জন্য অপেক্ষা করব। এদিকে বলক না উঠতে মনে হলো যে না, আমি তো একটু দুধ দেই, দুধ তো বের করে রাখছি। তো দুধ দিলে পোলাওটা একটু সুন্দর দেখা যাবে, সাদা হবে, যেহেতু ওটার মধ্যে হলুদ দেওয়া আছে গরুর মাংসের মধ্যে। তো দিয়ে এই যে বলক প্রায় উঠে গেছে। তো তারপরে দেখলাম যে কলিং বেল বাজলো বাসার। তো গেট খুলে দেখি যে মাছ আমার হাতে ধরাই দিল, যে বললো মাছ পাইছি, তুমি একটু মাছটা কাটো, রান্না করতে পারলে করো, না পারলে প্রয়োজন নেই। তো আর কি করার, মেয়ে মানুষের জীবন, এক কাজ শেষ হতে না হতে আরেক কাজের উদ্দেশ্যে যাওয়া লাগে। তো এদিকে আমি শুরু করে দিচ্ছি মাছ কাটাকাটি। আসলে যে মাছ আগে আমি সত্য কথা বলতেছি যে ছোটবেলায় আমি অনেক মাছ মারছি খেতে যায়, যে মাছ হাতের নাগালে পাইতাম সেই মাছ এখন চোখেও দেখি না, সেটা বিশেষ করে গচ্চি মাছ এখন নাকি 600 টাকা কেজি, তাও চেষ্টা করছে যে একটু নিয়ে যাই, আমি যেহেতু খাওয়ার জন্য পাগল।
তো একটু আনছে, একটু আধা, একটু না, আধা কেজি আনছে, যে খাবো তো একটু ভালো মতো খাও। তো আমি বলতেছি পুরোটাই কিন্তু একদিন রান্না করব। তো বলতেছি ঠিক আছে, পুরোটাই রান্না করো। ভাবা যায় যেই মাছ আগে মারলেই একটুখানি জায়গায় ছিঁচলেই অনেকগুলি মাছ পাওয়া যায়, তাও ফ্রিতে। আর এখন কিনতে গেলে 600 টাকা কেজি, তাও 1 কেজি কেনার মতো সামর্থ্য হয় না। চিন্তা হয় যে 1 কেজি মাছ কিনবো, ওই টাকা দিয়ে গরুর মাংস কিনে খেলে অনেক ভালো। কিন্তু এরকম চিন্তাধারা কিন্তু অনেকেরই আসে। তো তারপরও যে আমার জন্য নিয়ে আসছে, এটাই অনেক আল্লাহর কাছে শুকরিয়া। তো আমার মাছটি কিন্তু ধুয়ে নিলাম, একদম ফ্রেশ করে ধুলাম না, সাদা করে। যখন আমি খাবো তখন আবার একবার তো ধোয়াই লাগবে, তখন আমি ধুয়ে নেবো নি। এদিকে আমার কিন্তু পোলাওটাও হয়ে গেছে। যেহেতু সময় নেই, প্রায় 2:30টা বেজে গেছে, খাওয়া লাগবে, তো আমি ওই জন্য কিন্তু মাছটা সুন্দর মতো ধুতে পারি নাই। তো কেমন হলো জানাবেন।